24শে জুন 2025, বাঁকুড়ায় গণডেপুটেশন। আমরা একটু চোখ মেলেই দেখতে পাচ্ছি, আদিবাসীদের সংরক্ষিত আসনে কলেজের অ্যাডমিশনের মেরিট লিস্ট থেকে শুরু করে চাকরির মেরিট লিস্টগুলোতে অ-আদিবাসীদের নাম। সেই রকমই 2021 সালে বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজে আদিবাসীদের সংরক্ষিত আসনে এক অ-আদিবাসী ফেক এসটি সার্টিফিকেট দেখিয়ে এক প্রকৃত আদিবাসীকে বঞ্চিত করেছে। তবে সেই খবর কলেজের কর্তৃপক্ষ এবং জেলার অনগ্রসর শ্রেণীর দপ্তরকে আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে জানানো হয়েছিল। তবে আজ 2025-এও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই সেই বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজে অ-আদিবাসী ফেক এসটি সার্টিফিকেট দেখিয়ে পাঠ্যরত ছাত্রীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা এবং কলেজ থেকে বহিষ্কারের দাবিতে আগামী 24শে জুন 2025 বাঁকুড়ার বাসস্ট্যান্ড সন্নিকটে ফায়ার ব্রিগেড মোড়ে জমায়েত হয়ে কলেজের অধ্যাপকের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য সকলে দলে দলে যোগদানের জন্য আহ্বান রইল। জোহার।